মারো আমাকে, আমাকে তুমি মারো, মারে ডিভোর্স দিয়ে তারপর এখান থেকে যাবা। তুমি কি ধ্বংস পাইছো তুমি?
রণে ভঙ্গ দিলেন মডেল অভিনেত্রী শাহ হুমায়রা হোসেন সুবাহ। স্বামী ইলিয়াস হোসাইনের বিরুদ্ধে আর মামলা লড়তে চান না তিনি। যৌতুকের জন্য নির্যাতনের অভিযোগে মামলা করেছিলেন সুবাহ। মামলা দায়েরের পর ঘটনার সত্যতা পাওয়ায় ইলিয়াসের বিরুদ্ধে চার্জশিটও দাখিল করেছিল পুলিশ।
কিসের সরি? তুমি আমাকে খানকি মাগি বলছো, কাকে বলছো, জানা তাই বলছো।
তুমি আমাকে মারতেছো ভাই, একটা মানুষ, আমি কিচ্ছু বলবো না।
আমি মারতেছি তোকে, তুমি এত মিথ্যা কথা বলো।
এরপর অভিযোগ গঠন করে বিচার কাজ শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল। তবে এখন ইলিয়াসের বিরুদ্ধে মামলা চালাতে চান না সুবাহ। মামলাটি প্রত্যাহার করবেন বলে মৌখিকভাবে আদালতকে জানিয়েছেন তিনি। রোববার ঢাকায় নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল সাতের বিচারক আবেরা সুলতানা খানমের আদালতে মামলার সাক্ষ্য গ্রহণের জন্য দিন ধার্য ছিল। এদিন সুবাহ আদালতে সাক্ষ্য দেন। এ সময় মৌখিকভাবে ইলিয়াসের বিরুদ্ধে মামলা চালাবেন না বলে বিচারককে বলেন সুবাহ। সুবাহ আদালতে বলেন, আমাদের দুজনের মধ্যে ডিভোর্স হয়ে গেছে, আমি এ মামলা চালাতে চাই না, আমি মামলা প্রত্যাহার করতে চাই। এরপর বিচারক আসামি ও বাদীর উপস্থিতির জন্য সোমবার পঁচিশ জুলাই দিন ধার্য করেন। এদিন আসামি ও বাদীর উপস্থিতিতে মামলা প্রত্যাহারের বিষয়ে শুনানি হবে। শাহরিয়ার আহমেদ, আনন্দ টিভি, ঢাকা।